জাকের নয়, পরের ম্যাচে ফিনিশিংয়ে সাব্বিরকে দলে চাই। ম্যাচ শেষে কি বললেন অধিনায়ক লিটন। প্রথম টি-20তে আয়ারল্যান্ডের কাছে ৩৯ রানের বড় পরাজয়ে বেশ চাপে পড়ে গেছে বাংলাদেশ দল। টেস্ট সিরিজে দাপট দেখানো দলটি টি-20তে একেবারে ভিন্ন চেহারায় মাঠে নামে এবং ব্যাটিংয়ের শুরুতেই একের পর এক উইকেট হারিয়ে খেয়ে হারিয়ে ফেলে বাংলাদেশ। পাওয়ার প্লেতে টপ অর্ডারের ব্যর্থতা, মিডল অর্ডারের ভয়াবহ বিপর্যয়, সব মিলে টাইগারদের ব্যাটিং যেন ছিল সম্পূর্ণ বিপর্যস্ত। এর মাঝে একমাত্র Tawhid Hridoy লড়াই করে ৫০ বলে ৮৩ রানের জোড়া ইনিংস খেললেও দলের হার আটকাতে পারেনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ব্যাটিং ব্যর্থতার কঠোর সমালোচনা করেন অধিনায়ক Litton Das. বিশেষ করে ম্যাচের শেষের দিকে ফিনিশিংয়ের জায়গায় কারো দায়িত্ব নিতে না পারায় হতাশা প্রকাশ করেন তিনি। লিটন বলেন, টিমে এমন একজন ব্যাটার দরকার যে পরিস্থিতি বুঝে ইনিংস শেষ করে আনার মানসিকতা আগ্রাসন দেখাতে পারে। সেই জায়গায় জাকির আলী অনেক প্রত্যাশা পূরণ করতে পারেনি। একাধিক ম্যাচে সুযোগ পেলেও চাপের সময় ব্যর্থ হওয়া তার জায়গায় নিয়ে প্রশ্ন উঠেছে। ফিনিশিংয়ের এই দুর্বলতা কাটাতে Litton Das সরাসরি সাব্বির রহমানের নাম উল্লেখ করেন। তার ভাষায়, সাব্বিরের মতো ব্যাটার যদি শেষের দিকে থাকে তাহলে ম্যাচ শেষ করার সম্ভাবনা অনেক বেশি থাকে। পাওয়ার হিটিং অভিজ্ঞতা, আন্তর্জাতিক ক্রিকেটে চাপ নেওয়ার ক্ষমতা, এই জিনিসগুলো এখন আমাদের সবচেয়ে প্রয়োজন। শক্ত হাতে খেলা, বড় ছক্কা মারা এবং ডেথ ওভারে রান তোলার দক্ষতা বর্তমানে সাব্বিরকে সেরা অপশন বানিয়েছে বলে মনে করেন অধিনায়ক। পরের ম্যাচে তাই ফিনিশার হিসেবে সাব্বিরকে একাদশে দেখার সম্ভাবনা প্রবল। তার সঙ্গে পরিবর্তন আসতে পারে ব্যাটিং অর্ডারেও। ব্যাটিংয়ের গতি ও দায়িত্ব দুটো বাড়াতে ম্যানেজমেন্ট গুরুতর পরিবর্তনের পথে এগোচ্ছে। লিটনের মন্তব্য স্পষ্ট করে দিচ্ছে, দ্বিতীয় ম্যাচে সাব্বিরের উপর দায়িত্ব দিতে যাচ্ছে টিম ম্যানেজমেন্ট। এখন দেখার বিষয়, ফর্মে থাকা সাব্বির কি আগ্রাসী ফিনিশিং দিয়ে বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর সুযোগ করে দিতে পারবেন? দ্বিতীয় টি-20তে টাইগারদের ভাগ্য অনেকটা নির্ভর করবে তার ব্যাটে শেষের দিকে কতটা আগুন ঝরাতে পারেন তার উপর। হ্যাঁ দর্শক, আপনারা কি জাকিরের পরিবর্তে সাব্বিরকে একাদশে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।